তো সম্ভবত নদীতে স্নান করতে গেছিল কালকে দুপুরবেলা, তারপরে সেখান থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে আমরা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলে রেখেছিলাম, সবাইকে জানিয়েছিলাম। আজকে বাংলাদেশের তরফ থেকে আমাদেরকে ইনফরমেশন দেওয়া হয়, একটা বাচ্চা পাওয়া গেছে, তাদের ভিডিওটা পাঠায় এবং ছবি পাঠায়। সেই ছবি পাঠানোর পরেই আমরা বাড়ির লোককে দেখাই এবং কনফার্ম হয় আজকে। তারপরেই এখানে বাংলাদেশ পুলিশের তরফ থেকে এবং বিজিবি, আমাদের বিএসএফ এর সবাই আমরা এই বডিটা প্রথমে আইডেন্টিফাইড হওয়ার পরে আমরা এটা হ্যান্ড ওভার নিচ্ছি।
আচ্ছা, এই বিষয়ে কি আপনাদের কোনো কমপ্লেন আছে যে লাশটা যে আপনাদের হস্তান্তর করা হচ্ছে?
না, এটা নিয়ে কোনো কমপ্লেন।
বাংলাদেশের প্রতি আপনাদের কোনো আপত্তি?
না, আপত্তির তো কোনো প্রশ্ন নেই।
জি, জি। আর এই যে আমার লাশ যে হস্তান্তর হচ্ছে, এই পরিবেশটা এই মুহূর্তে কি কোনো আন্তরিকতার মধ্যেই দিয়ে হচ্ছে, না আরো কোনো?
হ্যাঁ, অবশ্যই আন্তরিকতার মাধ্যমেই হচ্ছে।
ধন্যবাদ।
এখানে কোনো সমস্যা নেই।
আমরা সংবাদ পাই যে বুড়িমারী ইউনিয়নের গুড়িয়াটারি এলাকায় নদীর পাড়েই একটা 8 বছর বয়সের ছেলে শিশু বাচ্চার লাশ ভেসে আছে। তো বিষয়টি আমাদের অফিসার ইনচার্জ সাহেব তাৎক্ষণিক আমাদের পুলিশ সুপার মহোদয়কে অবগত করেন এবং তাহার দিক নির্দেশনা অনুযায়ী আমরা লাশের পরিচয় খোঁজার চেষ্টা করি। তো আমাদের স্থানীয় না হওয়াতে আমাদের অফিসার ইনচার্জ সাহেব সীমান্তবর্তী দেশের পার্শ্ববর্তী যে পুলিশ স্টেশন আছে সেখানে খোঁজখবর করেন এবং এক পর্যায়ে ময়নাগুড়ি থানার আইসির সঙ্গে যোগাযোগ করলে জানা যায় যে গতকালই ওনাদের ওখান থেকে এই সন্দীপ ঘোষ নামে 8 বছরের একটা শিশু, সে মানে নদীতে গোসল করার সময় তখন থেকে মিসিং। যাই হোক, ওই আমাদের ওসি সাহেব ওই যে ওখানকার আইসি সাহেবকে ছবি পাঠায়, ভিডিও পাঠায়, সেটা দেখে ওনারা শনাক্ত করেন এবং সেই অনুযায়ী আমরা লাশের পরিচয় পাই। তো ফাইনালি আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ শেষে লাশের অভিভাবক বাবা এবং আত্মীয় স্বজন সহ ময়নাগুড়ির আইসি সাহেব স্বয়ং আসছেন এবং বিএসএফ এর সঙ্গে আমাদের স্থানীয় বিজিবি সহ আমরা পতাকা বৈঠকের মাধ্যমে লাশটা হস্তান্তর করতে পেরেছি।